গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো গাইস আজকে আমরা সবজি খিচুড়ি পাক করবো, আমি আর আমার মা। তো গাইস আমি মার সাথে হেল্প করব। তো দেখতে পারতেছেন মা, এগুলো এই জায়গায় কি কি দিছো?
হ্যাঁ, এখানে আলু দিছি, গাছের সিম আছে, টাটকা সিম, গাজর। আমরা সবজি খিচুড়ি পাকাবো। আর এখানে আছে পেঁয়াজ কুচি, তারপর তেজপাতা, কাঁচামরিচ, আর এখানে সব মশলা যা যা লাগে আমরা সব এখানে একসাথে ব্লেন্ড করে নিয়েছি।
তারপর এখানে
এখানে আছে 1 কেজির মতো পরিমাণ মাংস, আর এখানে দিছি আমরা কফি, সিম, ওগুলো আর এগুলো একসাথেই দিব আমরা। আর এখানে চাউল আর ডাল একসাথে। আমাদের লাগবে হলো লবণ, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, তৈল। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আমরা পাতিল বসাই দিছি অলরেডি,
তেল দিব।
তেল দিচ্ছি। হ্যাঁ, আমাদের তেল দেওয়া হয়ে গেছে। এখন আমরা পেঁয়াজ কুচি দিব। হ্যাঁ, আমরা এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব। আচ্ছা, আমরা তেজপাতা দিব কয়েকটা, কটা মরিচ দিব, কাঁচা মরিচ। ও, নুসরাতে লাগতে পারে তো সুন্দর।
আমাদের সাথে আমাদের নুসরাত আপু আছে, লাড়াচাড়া করতেছে। দেখতে
হ্যাঁ, আমাদের ছোট বেবি নুসরাত। আর আমরা কয়টা দারচিনির খাল দিয়েছি। এখন আমরা কটা এলাচি দিব। আমরা কটা এলাচি দিতেছি।
আমাদের নুসরাত আপু লাড়তেছে।
হ্যাঁ, এখন আমরা একটু পরিমাণ মতো পানি দিব, তারপর মশলাগুলো দিব। আমাদের নুসরাত এতক্ষণ আমাদের পেঁয়াজটা বাজছে চুলার মধ্যে সুন্দর করে ভাজা হয়েছে। এখন আমরা মশলাটা দিব। এই যে মশলাটা আমরা দিতেছি, সব একসাথে করে নিয়েছি, এটাই আমরা এখন দিয়ে দিব। হ্যাঁ, আমাদের নুসরাত লাড়া দিতেছে। এখন মশলা সবটাই দিয়ে দিলাম পরিমাণ মতো যতটুকু লাগে। এখন আমরা একটু লঙ্কার গুঁড়া দিব, যতটুকু লাগে ততটুকু দিয়ে দিলাম। এখন আমরা হলুদের ফাঁকি দিব, জাস্ট যতটুকু লাগে এতটুকু দিব। এখন আমরা লবণ দিব।
কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে।
আমরা এখন একটু পানি দিব আমরা মশলাটা কষানোর জন্য। এখন আমরা একটু ঢেকে রাখবো মশলাটা কষানোর জন্য।
কষানো হয়েছে কিনা? হ্যাঁ, হয়েই আসছে মশলা কষানো। এখন আমরা মাংসটা দিব। হ্যাঁ, সুন্দর একটা ঘ্রাণ আসছে। দেখেন তৈল উঠে গেছে, মাংস আমাদের মশলা কষানো হয়ে গেছে, তৈল তেল উঠে গেছে উপরে, অলরেডি কষানো হয়ে গেছে। এখন আমরা মাংসটা দিব। মাংসটা এখন দিচ্ছি আমাদের। ও মশলা লাড়া দিতেছে।
আস্তে আস্তেই পারবো।
আমরা 1 কেজির মতো মাংস দিয়েছি খিচুড়ির মধ্যে। এখন আমরা মাংসটা কষাবো। 15-20 মিনিটের মতো মাংসটা কষাবো, তারপর আমরা সবজিগুলা দিব। আচ্ছা রাখো, ওকে। পানি দিই মাংসটা কষানো হওয়ার জন্য গরম পানি ফুটায় রাখছিলাম, পানি ওই পানি দিয়েছি আর কি। এখন মাংসটা আমাদের কষানো হবে, তারপর আমরা সবজি দিয়ে দিব। হ্যাঁ, ডেকে দিই। আমাদের মাংসটা কষানো হয়েছে কিনা? হ্যাঁ, মাংস কষানো হয়েই গেছে। মাংস কষানো হইলে উপরে তেল তেল আসা যায়। এখন আমরা সবজিটা দিব, সাথে অ্যাড করবো। দেখতে থাকুন, আমরা সবজিটা দিচ্ছি। প্রথম দিচ্ছি আলু, গাজর এগুলা, তারপরে আমরা দিব কপি, সিম। এটি আমরা আমাদের গাছের টাটকা সবজি দিয়ে আমরা শীতের সকালে আমরা খিচুড়ি তৈরি করতেছি খাওয়ার জন্য। হ্যাঁ, শেষ আমাদের দেওয়া। এখন আমরা নেড়ে দিব। বিসমিল্লাহ। মানে সবজিতেই তো পাতিল ভরে গেছে, চাল দিলে কি হইব, জায়গা হইব কি না হইব, সবজি মিশা যাইব না। হ্যাঁ, এখন আমরা কিছুক্ষণ আবার সবজিটা কষাবো, তারপরে আমরা চালটা অ্যাড করবো। হ্যাঁ, আমাদের হ্যাঁ লাড়াচাড়া হয়ে গেছে।
কেমনে দেখছেন?
এখন আমরা দমে রাখবো কিছুক্ষণ আবার, তারপরে আমরা চালটা আবার অ্যাড করবো।
বেশি গরম না।
আমি দূরে দেখি তো, না ঠিকই বেশি গরম না। ডাকো।
তাহলে আমি দেখে দিচ্ছি।
আর দেখো তো সবজিগুলো হয়েছে নাকি সিদ্ধ।
আচ্ছা দেখছি। হ্যাঁ, সবজি তো হয়ে গেছে, সবজি হয়ে গেছে। এখন আমাদের চালটা দিতে হইব। আয় হায়, কফি গিলা একদম ভুলে গেছে। এখন আমরা চালটা দিব। এখন আমরা চালটা দিচ্ছি। হ্যাঁ, চালটা দেওয়া হয়ে গেছে। এখন আমরা একটু নাইড়া দিতেছি। কিছুক্ষণ পরে আমরা ফুটানো পানি দিব এটাতে। হ্যাঁ হ্যাঁ, নাড়া হয়ে গেছে বাবা চুলাতে।
রান্না করা হইতেছে।
এখন আমরা ঢেকে দিব কিছুক্ষণের জন্য, তারপর আমরা ফুটানো পানিটা দিব। আমরা পানিটা দেওয়ার সময় দিব গরম পানিটা, দেখি কি অবস্থা এখন আমাদের চাউলটা হয়েছে। হ্যাঁ, এখন পানিটা দেওয়া যাবে। হ্যাঁ, এখন দিয়ে দিব। তা আমাদের ফুটানো পানিটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখন আমরা নাইড়া দিব। হয়ে গেলে পরে আমাদের লাস্ট শুধু বাগার দিতে হইব খিচুড়ি। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি উপর দিয়ে। এখন ঢেকে দিব।
এখন কি করবা?
এখন আমরা তেল দিব। আমরা দিচ্ছি তেলটা বাগার দেওয়ার জন্য। রসুন পেঁয়াজ কুচি লাগবে আমাদের, শুকনা মরিচ লাগবে, তেজপাতা লাগবে। আমরা পেঁয়াজ কুচিটা, তারপর আমরা রসুন দিচ্ছি, দিব। রসুনগুলো আমরা দিচ্ছি। আমরা কটা শুকনো মরিচ দিয়েছি। সবগুলো একসাথে ভাজা হলে লাল লাল করে তারপরে আমরা খিচুড়ির মধ্যে দিয়ে দিব। আমরা খিচুড়ির মধ্যে দিয়ে দিব। আমাদের হয়ে গেছে, এখন আমরা নামিয়ে এটার মধ্যে দিয়ে দিব, খিচুড়ির মধ্যে দিয়ে দিব আমাদের বাগারটুকু।
কি ঘ্রাণ হয়েছে!
এটাই খিচুড়িটা তোমার, এটাই খিচুড়িটা তোমার টেস্ট করবো, দেখবা কি সুন্দর একটা ঘ্রাণ আসছে।
খুবই সুন্দর
এখন আমরা নাইরা একটু দমে রাখবো, তাইলে আমাদের খিচুড়ি রেডি।
এখন ধনে পাতা উঠাইতে আসলাম। এই যে মা, এদিক দিয়া বড় বড় হয়েছে, এই যে।
এই কি লম্বা লম্বা হয়ে গেছে রে বাবা, বাছা হয় না কিছু না, ঘাসও ভরে গেছে। গুড়িতে এই যে ঘাস গিলা যে হয়েছে, এটি বাইসা দিতে হইব। এখন ধনিয়া পাতা গিলা উঠাইতেছি আমরা, খিচুড়ির মধ্যে দিব কিছু ধনিয়া পাতা। কি লম্বা লম্বা হয়েছে, খেতে টাটকা ধনিয়া পাতার স্বাদই অন্যরকম।
তো ধনে পাতা উঠানো হয়ে গেছে, এখন যাই।
এখন আমরা ধুয়ে নিব।
এখন আমরা ধুয়ে নিব।
করে নিব, নিয়ে আমরা খিচুড়ির মধ্যে দিব, দিয়ে আমরা নাড়ে চেড়ে উঠাই নিব। আমাদের খিচুড়ি অলরেডি হয়ে গেছে, ধনিয়া পাতা দিলেই শেষ, খিচুড়ি উঠায় নিব। আমাদের ধনিয়া পাতাগুলা এখন দিয়ে দিব খিচুড়ির মধ্যে।
ও,
দেখতেছেন তো কিরকম কালার হয়েছে খিচুড়িটা। এখন আমরা ধনিয়া পাতা গিলা জাস্ট আমরা দিয়ে দিব, দিয়ে আমরা নামায় নিব খিচুড়ি। আমাদের খিচুড়ি হয়ে গেছে। ধনিয়া পাতা দিলেই কমপ্লিট আমাদের খিচুড়ি। তাহলে দেখতে থাকেন আমাদের খিচুড়িটা হয়ে গেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার মতো এরকম করে রান্না করে খেতে পারেন।
খেতে খুবই সুস্বাদু হয় এইভাবে সবজি দিয়ে খিচুড়ি রান্না করলে। আর আমি সব আমার ক্ষেতের সবজি দিয়েই রান্না করে থাকি, টাটকা সবজি।
টাটকা সবজি দিয়ে।
এই যে আমরা রেখে দিচ্ছি, এখন কিছুক্ষণ পরে আমরা উঠিয়ে নিব।
তো গাইস, মা প্লেটে পেরে দিছে খিচুড়ি, খিচুড়ি হয়ে গেছে। তো এখন টেস্ট করব খিচুড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। কিরকম হয়েছে দেখি। খুবই মজা হয়েছে গাইস। তো গাইস, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সকলকে। আর এরকম আরও ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলেই ভালো থাকবেন। আবার নিউ ভিডিও দেখাবে অনেকদিন। খোদা হাফেজ।